নমস্কার, কেমন আছো সবাই? মিতালি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর যেহেতু আমি বেড়াতে এসেছি, তো ওখানকারই কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখন কখন জানো তো, এখন হচ্ছে কি আমরা দুপুরবেলায় বেরিয়ে পড়েছি আর স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে কিন্তু আমরা টোটোতে করে বেরিয়ে পড়েছি দুপুরবেলায়। আর আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি শঙ্করপুর মোহনা, ওগুলোতে ঘুরতে যাচ্ছি। তো এর আগেও যখন এসেছি তখনও ঘোরা হয়েছে, তো এবারেও যেহেতু এসেছি তো বাবা বললো যে চলো চলো ঘুরে আসি। তো ওই জন্য সবাই মিলে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি শঙ্করপুর মোহনার দিকে। তো চলো আমিও যাচ্ছি ঘুরতে, আর তোমাদেরও ঘুরিয়ে নিয়ে আসবো। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো পুরো ভিডিওটা জুড়ে। তো চলো এখন রাস্তাতে যাই। আর দেখতে পাচ্ছ রাস্তার দুই সাইডে কত সুন্দর একেবারে কারুকার্য কাজ করা, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর যেহেতু সমুদ্রের পাড়ে তো মানে এতটাই ভালো লাগছে। আর যেহেতু আমি এই মুহূর্তে এখানে আছি, তো আমি এখানে এই মুহূর্তে অনুভব করতে পারছি যে আমার কতটা ভালো লাগছে। তো চলো, এই যে দেখতে পাচ্ছ সমুদ্রের পাড় দিয়েই কিন্তু রাস্তাটা চলে যাচ্ছে, আর আমরা কিন্তু রাস্তার মধ্যে দিয়ে এখন যাচ্ছি। তো চলো আমরা দেখে দেখে যাচ্ছি আর তোমাদেরও দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি, দেখতে থাকো তোমরা।
দেখো কোথায় জল আছে, দেখো এখানে। এতক্ষণ নিয়েছিল নি, আর এত বেলা কোথায় জল আসবে?
তো দেখো আমরা যেহেতু টোটোতে যাচ্ছি না, দেখো টোটোটা নেচে নেচে যাচ্ছে আর আমরাও কিন্তু নেচে নেচে হেলে দুলেই যাচ্ছি। হ্যাঁ, তো আমি না ওটাই বলছিলাম আর খুব হাসছিলাম, এতটাই তো টোটোটা দুলছে। তো দেখো তোমাদের সাথে না গল্প করতে করতে আমরা কিন্তু চলে এসেছি মোহনাতে।
হ্যাঁ গো, হ্যাঁ গো, ও বাবা ভুলেছে,
আর মোহনা তো আর কি, এখানে তো মাছেরই শুধু দোকান। তো শুধুমাত্র মাছের দোকান না, এখানে না আমরা আরও একটা জিনিস নিয়েছি, তো তোমরা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে।
বাবা ভুলেছে।
আর এই যে দেখো দুই সাইডে শুধু শুটকি মাছের দোকান।
শুটকি মাছের গন্ধ।
তো শুটকি মাছ তো আমরা কেউ খাই না আর পছন্দও করি না, ওর গন্ধটাও নিতে পারি না। তবে আমার বাবা কিন্তু শুটকি মাছ খায় জানো তো, আমার মাও খায় না, আমরা কেউই খাই না।
তোমার শাঁখা ও শাঁখা শাঁখা
তবে আমার বাবা ওই যে বাইরে কাজের সূত্রে থাকতো না, তো ওখান থেকেই কিন্তু খাওয়া শিখেছে।
পড়া বেরিয়ে যাবে নি, লাল দাগ বেরিয়ে যাবে নি।
আর এই যে দেখো তোমাদের বলছি না যে আমরা ওখান থেকে কিছু একটা নেব, কি নিচ্ছি দেখো, এই যে শাঁখাগুলো দেখতে পাচ্ছ কত শাঁখা।
হ্যাঁ।
আর এই শাঁখাগুলো না শুধুমাত্র 100 টাকা করে দাম বলছিল। তো যার কারণে, তবে 100 টাকা করে দাম কেন অত কম বলো তো? শাঁখাগুলো না পোকা ছিল আরও দাগ ধরা ছিল, যার কারণে কিন্তু 100 টাকা করেই বলেছিল।
আর ওখান থেকে পোকার মধ্যেও থেকেও না ভালো আছে বেছে বেছে। তো আমরা কিন্তু মা মেয়েতে মিলে অনেক বেছে বেছে দুই জোড়া শাঁখা নিয়ে নিয়েছি, মা এক জোড়া নিয়েছে, আমি এক জোড়া নিয়ে নিয়েছি। তো আমি তো সরু শাঁখা পরি জানোই তো, আমি সরু শাঁখা নিয়েছি এক জোড়া, আর মা যেমন স্বাভাবিক শাঁখাটা পরে মাঝারি সাইজের সেই শাঁখাটা নিয়েছে। তো আমাদের কিন্তু শাঁখা নেওয়া হয়ে গিয়েছে।
তো মা
এখন দেখো এদিকে একটু মোহনাটা তোমাদের দেখে দিচ্ছি, জলটা দেখেছো কত সুন্দর, একেবারে স্বচ্ছ।
জলটা দেখ স্বচ্ছ একদম। ও মা গো,
আর আমরা তো এখানে শাঁখা কিনছিলাম, আর তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে না ওই দিকটায় আরও এগিয়ে গিয়ে ঘুরে চলে এসেছে, তো আমরা আর গেলাম না।
100 টাকা কিলো। গন্ধে টিকা যায়নি, নামলো
তা আমরা কিন্তু এখন মোহনা থেকে চলে আসছি টোটোতে ওঠার জন্য।
ফাঁকা কিনেছি আমরা।
তো এই যে এখন টোটোতে উঠে পড়লাম। আর টোটোতে ওঠে না আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো, আমরা এখন শঙ্করপুরের দিকে যাচ্ছি।
এই তো মাছ।
আর এই যে দেখো এখানে কিন্তু এইমাত্র মাছ ধরে নিয়ে এসে এখানে ইয়ে করছিল।
ওই যে এক্ষুনি ট্রলার থেকে আসছে ডাক।
তো এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা ঘর করা হয়েছে যে মাছের আড়ত বলে, তো প্রত্যেকটা ঘরেই কিন্তু মাছ ধরে নিয়ে এসে এখানে রাখে, ওখান থেকেই কিন্তু বেচা কেনা হয় যেখানে যা যায় মাছ। তো চলো দেখতে পাচ্ছ তোমরা কিন্তু একটা অনেকগুলোই আছে এখানে। আর এই যে আমরা কিন্তু এখন চলেও যাচ্ছি শঙ্করপুরের দিকে। আর এই যে আমি একটু আমাকে দেখিয়ে দিলাম এই যে টোটোতে, আমি তোমাদের বলছি না আমরা না টোটোতে এই যে নেচে নেচেই যাচ্ছি। আর চলো, আর আমি তোমাদের কি দেখাচ্ছি দেখো, আমার মেয়ে এই যে দেখো দিদার কোলেতে যে ঝিনুক কুড়িয়েছে, স্নান করতে গিয়েছিল ঝিনুক কুড়িয়েছে, তো দিদার কোলেতে ওইগুলোই ঢালছিল। আর ওর বাপি বলছিল শাড়িটা নষ্ট হয়ে যাবে কেন দিচ্ছিস, পরে দেখাবি। তো চলো, আর এইদিকে দেখো কতটা সুন্দর। তো আমরা তো যাচ্ছি রাস্তা দিয়ে, আর এই যে সাইডটা তোমাদের দেখাচ্ছিলাম কতটা সুন্দর দেখছো।
এইগুলো জল আছে, এই জোয়ার টান আসলে পুরো বিসন্দার দিকে।
এখন তাহলে এরকমই
এইগুলো তখন ডুবে যাবে সব, এগুলো কিচ্ছু দেখবে না। গাছ টাছ ভরা কটাল হলে এইসব রাস্তা টাস্তা জল উঠে যায়। ভরা কটাল মানে যে পূর্ণিমা অমাবস্যা এরকম জোয়ার ভাটাতে ফ্যান হয়।
জোয়ার ভাটা।
কালকে এই দিকে যদি হেঁটে হেঁটে চলে
দেখো এখন না এদিকটা জল নেই বলে ট্রলারগুলো এই যে সব দাঁড়িয়ে আছে। তো জল যখন হয়ে যাবে তো ট্রলারগুলো কিন্তু জলে নেমে যাবে।
ট্রলার গুলো কত
দেখতে পাচ্ছ কত ট্রলার দাঁড়িয়ে আছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। অনেক ট্রলার আছে, নৌকো আছে। যখন জল হয়ে যাবে ভর্তি তো ওগুলো কিন্তু মাছ ধরতে বেরিয়ে পড়বে। দেখতে পাচ্ছ অনেক ট্রলার নৌকো দাঁড়িয়ে আছে।
ট্রলারটা নষ্ট। সেই ট্রলার গুলো জল হলে নামবে গো। তার গোড়ায় ওরা কি করে, মাছ ধরে না কি করে।
ওখান থেকে কাঁকড় বেরিয়ে যাবে কত সব চিংড়ি চাষ।
হুম হুম
ওদের ওদিকে যেমন বিঘার পর বিঘা ঝিল, আর এদের এগুলোকে ভেড়ি, সব ছোট ছোট জায়গায় শুধু চিংড়ি চিংড়ি।
কিন্তু এখন সেই মেশিন গুলা বসানো নাই তো, সেই যে।
কি?
তো দেখো আমরা কিন্তু চলে এসেছি শঙ্করপুরে। আর আমার মেয়ের আনন্দ দেখো, কোথাও ঘুরতে বেরোলে শুধু মেয়ে না সবারই কিন্তু আনন্দ লাগে। তো মেয়ে দেখো ওর বাপির হাত ধরে যাচ্ছে, শঙ্করপুরে এসে গেছি তো সমুদ্রের পাড়ে যাচ্ছে। আর আমার মেয়ে না যেখানেই আমরা বাইরে বেরাই না কেন ওর বাপির হাত ধরেই সবসময় হাঁটে, ও আমার হাত ধরে না, ও বাপির হাত ধরেই হাঁটে। তো চলো, আর এখানে দেখো সেরকম কিছুই নেই, ওই যে কয়েকটা দু একটা দোকান আছে। দোকানে ওই যে যেহেতু এদিকে সমুদ্র মানে কি ঝিনুক, এইসব ঝিনুকের কারুকার্য, ব্যাগ, আরও বিভিন্ন রকমের জিনিসপত্র আছে। তো খুব একটা দোকান ছিল না, ওই দুটো মতো দোকান ছিল। তো এখানটায় আমরা না একটু ঘোরাঘুরি করেছি, একটু বসেছি, তারপরে কিন্তু ওখান থেকে গিয়েছি।
এই যে, এই যে, এই যে,
এই যে দেখো, তো ওইদিকে একটু তোমাদের দাদাভাই যাচ্ছে, আর আমরাও দেখো এই যে আমার মেয়েকে বললাম তুই একটু আমার ভিডিও করে দে।
চল সেটা দিয়ে সেটা দিয়ে এটা দিয়ে যাবে না ওখানে, ওটা দিয়ে ওটা দিয়ে ওটা দিয়ে চল।
তো দেখো আমার মেয়ে কিন্তু আমার ভিডিও করে দিচ্ছে। আর এই যে আমরাও কিন্তু হেঁটে বেড়াচ্ছি।
তখন নিজের কি
এখানে খুব একটা লোকজন নেই, দেখতে পাচ্ছ কিন্তু তোমরা, খুব বেশি লোকজন নেই এখানে। ও যারাই ঘুরতে আসছে ওই কিছুক্ষণের জন্য বসছে, আবার চলে যাচ্ছে। তো আমার মেয়ে কিন্তু জিদ করছিল, আমাকে বলছিল যে মাম্মাম চলো না জলে নামবে। তো আমি বলছিলাম না আমি জলে নামবো না এখন। তো জলটা দেখতে পাচ্ছ আমরা যেখানে আছি ওখান থেকে না অনেকটাই দূরে আছে, ওখানে কি আর যাবে।
আমি নামবোই নি,
তো যার কারণে আমি বলছিলাম আমি কিন্তু নামবোই না। আর চারিদিকটা দেখছো কতটা সুন্দর দেখতে লাগছে,
জলে কে নামতে বলছে, আমি পাড়ে আমি ঝিনুক
গাছপালায় ভর্তি।
আমি পাড়েও নামবো না।
আর এইগুলোকে কি বলে আমি জানি না, জানো তো, ওই যে কিগুলো রাখা আছে ওগুলোকে কি বলে আমি ঠিকঠাক জানি না। যে তোমাদের দাদাভাই বসেছিল, আমি বললাম না যে আমরা ওখানে কিছুক্ষণ বসে তারপরে কিন্তু রুমে এসেছি। আর দেখো রুমে ফিরে এসে এখন না সন্ধে হয়ে গিয়েছে, সন্ধেবেলায় আবার রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে আমরা কিন্তু দেখো বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো? এখন আমরা যাচ্ছিলাম মন্দিরে। তবে মন্দিরে গিয়ে কিন্তু আমরা মন্দিরে ঢুকতে পারি না। তো কেন ঢুকতে পারি না তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমরা কেন মন্দিরে ঢুকতে পারলাম না।
তো তোমাদের বললাম না, মেয়ে কিন্তু যেখানেই বাইরে যাক না কেন বাপির হাত ধরে তো চলে, আর ওর বাপিও না ওর হাত ছাড়ে না কোথাও, ও কিন্তু ওর হাত ধরে নিয়েই চলে পাশাপাশি। তো আমি কিন্তু ওদের পেছনেই থাকি, না হলে কখনো সাইডে থাকি। তবে আমার মেয়ে কিন্তু বাপির হাতটা শক্ত করে ধরে রাখে। আর প্রত্যেকটা মেয়ের কাছে তো তার বাবারাই হচ্ছে ভরসা, তো মায়ের থেকে বাবারাই ভরসা প্রত্যেকটা মেয়ের কাছে, যার কারণে কিন্তু ও কিন্তু দেখো এই যে হাত ধরে চলছে, এখন আবার দাদুর হাতও ধরে নিয়েছে। আর এই যে আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি। তো দেখো আমরা কিন্তু মন্দিরের কাছে চলে এসেছি। তো তোমাদের আমি যে বললাম ঢুকতে পারিনি কেন বলো তো, দেখো প্রচণ্ড ভিড়, এতটাই ভিড় ছিল তো লাইন দিয়ে দাঁড়াতে হয়েছিল।
ঢুকতে দিতে রাত হয়ে যাবে।
আর আমরা যদি এখন সন্ধে হয়ে গিয়েছে লাইন দিয়ে দাঁড়াই, আমাদের না অনেক রাত্রি হয়ে যাবে, যার কারণে আমরা কিন্তু ডিসিশন নিলাম যে না কালকে সকালে এসবো। তো সকালে আসলে ফাঁক হবে আর বেশ ঘুরে ঘুরে দেখতেও ভালো লাগবে। তো যার কারণে কিন্তু আমরা আর মন্দিরে না ঢুকেই ওখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর বেরিয়ে যাচ্ছি আমরা এখন একটু সমুদ্রের পাড়ের দিকে যাব। তো সমুদ্রে এখন তো রুমে যেয়ে কোনো লাভ নেই, তো ঘুরতে এসেছি তো ঘুরবোই। তো যার কারণে কিন্তু আমরা চলে যাচ্ছিলাম সমুদ্রের পাড়ের দিকে।
কারা কেটে দিতে পেছে নাকি?
তো দেখো আমি না ইচ্ছে করে তোমাদের দাদা ভাইয়ের দিকে ক্যামেরাটা ঘুরিয়েছিলাম ভিডিও করে আমার ভিডিওতে আনার জন্য, তো ও কিন্তু মুখটা ঘুরিয়ে নিচ্ছিল, ও না পছন্দ করে না। আমার অনেক দিদিভাইরা কমেন্ট করছো যে দিদিভাই দাদাভাই কি লজ্জা পাচ্ছে না গো, লজ্জা পাচ্ছে না, ও না পছন্দ করে না, ও না প্রচণ্ড রাগী। আমাকে বলছে তুমি তোমার কাজ তুমি করো না, আমার দিকে কেমন তুমি ক্যামেরাটা ঘোরাচ্ছ, তো আমার দিকে ক্যামেরা ঘোরালে কিন্তু আমি ছুঁড়ে ফেলে দেবো, তো এরকম একটা ব্যাপার। তো দেখো আমরা কিন্তু এই যে চলে এসেছি সমুদ্রের পাড়ে। এখন না একটু ঝালমুড়ি নিয়ে নিচ্ছি, বসে বসে সমুদ্রের পাড়ে ঝালমুড়ি খাবো আর হচ্ছে গিয়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবো। তো যার কারণে কিন্তু দেখো ঝালমুড়ি নিয়ে এই যে আমরা এখন চলে যাচ্ছি একটু বসার জন্য। এইখানে আগে বসবো, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে, এখন তো সন্ধ্যের টিফিনটা করে নিচ্ছি, তারপরে রাতের খাওয়া দাওয়া করে একেবারে রুমে যাব। এই যে এইখানের বেঞ্চে আমরা তো বসলাম। তা দেখো আমি না তোমাদের কি দেখানোর চেষ্টা করছিলাম বলো তো, আমি না তোমাদের ওই যে অনেকগুলো টলা দাও আমার আবারও দেখাবো তোমাদের। দেখো তো আমি যেখানে বসলাম তোমাদের সেটাই দেখাচ্ছি। তো দেখো অনেকগুলো ট্রলার না মাছ ধরতে গিয়েছে, দেখতে পাচ্ছ একেবারে সারিবদ্ধভাবে লাইটগুলো জ্বলছে, দেখতে পাচ্ছ, যেন মনে হচ্ছে যেন ওই পারে একটা পাড়া আছে এমন মনে হচ্ছে। তবে ওগুলো কিন্তু ট্রলার নিয়ে গেছে মাছ ধরার জন্য। তো তারপরে দেখো কিছুটা সময় ওখানে বসার পরে আমরা কিন্তু ওখান থেকে উঠে পড়েছি। এখন আমরা যাব একটু বাজারের দিকে ঢুকবো। তো মেয়ের কিছু কেনাকাটা আছে, তো ওর অনেক কিছু অলরেডি কিন্তু কেনা হয়ে গিয়েছে, তা বাদেও কিন্তু ও আর বাচ্চারা কি বলতো কোথাও বেড়াতে এলে না ওদের শুধু কেনাকাটা থাকে যে এটা নেবো ওটা নেবো। তো যার কারণে কিন্তু আমরা এই যে এখন বাজারের দিকে ঢুকে যাচ্ছিলাম।
তো এই যে এখন চলছি আমরা পাঁচজনে, কিন্তু বাবা মা কিন্তু পেছনে আছে, ওই যে তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে আমরা সামনে যে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর এই যে দেখতে পাচ্ছ কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু আমার মেয়ের হাতটা শক্ত করে ধরে রেখেছে। তো ও কিন্তু ওর বাপির হাত ধরেই চলে। তো তোমাদের আমি কিন্তু বারবারই বলছি। তো দেখো এদিকে আমরা কিন্তু চলে এসেছি, এখন বাজারের ভেতরে ঢুকে গিয়েছি। আর দেখতে পাচ্ছ কত দোকান। আর যেহেতু এই যে ঝিনুকের সমুদ্রের পাড় মানে তো ঝিনুকের কারুকার্য সমস্ত ব্যাগ, আরো কত রকমের কত কি আছে। হ্যাঁ, তো এই যে দেখো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ কত রকমের কত বাচ্চাদের খেলনা, টেডি বিয়ার, কত কিছুই, সব কিছুটাই কিন্তু এখানে আছে।
চলে আসো।
তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এই দোকানটাতে দেখতে পাচ্ছ ঝিনুকের কাজের সমস্ত ঠাকুরের মূর্তি বানানো হয়ে আছে, কত সুন্দর দেখাচ্ছে।
কি
আর এই যে দেখো আমি এখানে কি দেখছিলাম দেখো।
বেন্নি চাকিটা দেখেছিস? লুচি বেলার জন্য দেখ না, ছোট বেন্নি, বেন্নি চাকি, ছোট্ট একটা বেন্নি চাকি, একটু ফুচকি।
বাচ্চাদের খেলনা আছে
না ফ্যান না কেন, লুচি লুচি বেলা হয়ে যাবে ঠাকুরের।
ওইটুকু নিয়ে কে লুচি করবে? ওটা খেলনা আছে।
ঠাকুরের
এই যে হামাল দিস্তা নিয়ে গিয়ে আমার এমনি পড়ে এবার পড়ে আছে।
তুই তো বেকার নিয়ে গেছে তো।
তো দেখো পুরো বাজারটা আমরা ঘুরে এখন কিন্তু কি নিয়ে নিচ্ছি বলো তো, এখানে না গরম গরম খাজা বিক্রি ভাজছিল। তো খাজার দোকান থেকে গরম গরম খাজা নিয়ে নিলাম, তো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, তো বাড়িতে সবাইকে গিয়ে দেওয়া হবে। তো যার কারণে ওখান থেকে একটু খাজা নিয়ে আবারও কিন্তু আমরা বেরিয়ে পড়েছি।
মাথা যন্ত্রণা আরম্ভ হয়ে গেল, যেখানকে যাবি একটা জায়গাতে
ও কি লিবে যাচ্ছে?
এই যে দুর্গন্ধ,
ওই যে কি পুড়াচ্ছে না,
চিমটে পড়া গন্ধ
মাছগুলাকে পুড়াচ্ছে। ও তো গাড়ি বাচ্চাদের ভাড়া লিবে আর ওই চাপাবে।
সব ভাড়ারই তো।
রিমোটে।
হ্যাঁ, ওদের ওদের হাতে রিমোট থাকবে।
গাঙে বাচ্চা চালায় হয়।
হুম।
তো তারপরে দেখো আমরা কিন্তু পুরো বাজারটা ঘুরে দেখে নিয়ে তো এখানে চলে এসেছি চিংড়ি মাছ ভাজা খাওয়ার জন্য। তো আগের দিনকেও আমি চিংড়ি মাছ ভাজা খেয়েছিলাম, তবে আগের দিনকে ছোট চিংড়ি মাছ ভাজাটা খেয়েছিলাম, আজকে না বড় চিংড়ি মাছ ভাজাটা খেয়েছি। তো 100 টাকাতে 5 পিস চিংড়ি মাছ। তো আমরা যেহেতু 5 জন ছিলাম বেশ ভালোই হলো, একটা করে হয়ে গিয়েছে।
কি?
তো যার কারণে কিন্তু আর আমার না চিংড়ি মাছটা খুবই পছন্দের, আর ওরা না বেশ সুন্দর করে না মশলা টশলা দিয়ে ভেজে দেয়, আর বেশ খেতে না খুবই ভালো লাগে। তো যার কারণে কিন্তু তো চিংড়ি মাছ খাবো বলে শুধুমাত্র আমারই ইচ্ছা, আর কারো ইচ্ছে ছিল না, যেহেতু আমার ইচ্ছে তো তোমাদের দাদাভাই কিন্তু কিনে দিল, তো সবাই মিলেই আমরা খেয়েছি। তো যার কারণে কিন্তু এখানে যে দাঁড়িয়েছিলাম, আর ওরা না সঙ্গে সঙ্গে ভেজে দিচ্ছিল গরম গরম, আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগছিল। আর দেখো অনেক রকমের মাছ ছিল এখানে না, অক্টোপাস ছিল, আর চিকেন ছিল, আর অনেক রকমের সামুদ্রিক মাছ ছিল। তো আমরা তো ওইসব কিছুই খাই না, আমরা হচ্ছে গিয়ে শুধুমাত্র চিংড়ি মাছটা নিয়েছি, আর কাঁকড়া টাকড়াও ছিল, দেখতে পাচ্ছ অনেক মাছে না মশলা মাখিয়ে রেখেছে, আর অনেক মাছ এমনি কাঁচা রেখেছে, যে যেটা খেতে পছন্দ করবে অর্ডার দিলে ওরা কিন্তু সঙ্গে সঙ্গে বানিয়ে দিচ্ছে। তো তারপরে দেখো আমরা কিন্তু ওখান থেকে চিংড়ি মাছ টাছ খেয়ে নিয়ে না রুমের দিকে এখন যাচ্ছিলাম। আর এই যে আমার মেয়ে দেখো এই হাতের ব্রেসলেটটা কিনলো, তো কিনেই কিন্তু ও পরে নিয়েছে, আর বেশ ভালোই লেগেছে হাতের ব্রেসলেটটা। তো দাম খুব একটা নেয় না, ওই 20 টাকা নিয়েছে। তো তারপরে আর কি দেখো আর কিছু না শেয়ার করে একেবারে চলে এসেছি রুমে। রুমে এসে চেঞ্জ করে নিয়েছে। তো আমি তো শুয়ে আছি, তোমাদের একটু যেহেতু আমাকে ভিডিওটা শেষ করতে হবে। আর ওরা বাপ বেটিতে কি করছে দেখো, ওরা বাপ বেটিতে না গোপাল ভাঁড় দেখছে ফোনে, দেখো গোপাল ভাঁড় চালিয়ে দিয়ে ওরা গোপাল ভাঁড় দেখছে, আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আর চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু একটা করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যেও, আর তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।